21শে জুলাইয়ের মঞ্চ থেকে কেন্দ্রে পরিবর্তনের ডাক মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। সোমবার বিজেপির নেতৃত্বাধীন কেন্দ্রীয় সরকারকে হুঁশিয়ারি দিয়ে মমতা বলেন, এই মঞ্চ থেকে দিল্লিতে সরকার উৎখাত করার শিলান্যাস করলাম। তার কথায় 2026 শুধু বিধানসভা ভোট নয়, এই নির্বাচন দিল্লি দখলের প্রস্তুতি। পাশাপাশি নির্বাচন কমিশনকেও এক হাত নেন রাজ্যের প্রশাসনিক প্রধান। তার অভিযোগ, বিজেপি এবং নির্বাচন কমিশন একযোগে বাংলার নাগরিকদের ভোটাধিকার কেড়ে নেওয়ার চক্রান্ত করছে। হুঁশিয়ারির সুরে মুখ্যমন্ত্রী বলেন, ভোটার তালিকা থেকে যদি একজনের নামও বাদ যায় তাহলে নির্বাচন কমিশনের অফিস ঘেরাও করা হবে। এটা বাংলার মানুষ মেনে নেবে না। 21-এর সমাবেশ থেকে মুখ্যমন্ত্রীর এহেন বক্তব্য নিয়ে বঙ্গ রাজনীতিতে শুরু হয়েছে রাজনৈতিক তরজা। মুখ্যমন্ত্রীর সুরে সুর মিলিয়েছেন শ্রীরামপুরের তৃণমূল সাংসদ কল্যাণ বন্দ্যোপাধ্যায়। তার অভিযোগ, গণতন্ত্রের কাঠামোগুলিকে নষ্ট করছে বিজেপি।
সময় ঘনিয়ে এসছে, যেভাবে ভারতবর্ষের গণতন্ত্রের বিভিন্ন জায়গায় যেভাবে নষ্ট করছে এক একটা করে, যেমন ইলেকটোরাল রোল, গণতন্ত্রের কাঠামো কোথায়? গণতন্ত্রের কাঠামো হচ্ছে ভোটার। যেভাবে ভোটারকে বাদ দেওয়ার চেষ্টা হচ্ছে, সেহেতু গণতন্ত্রের কাঠামোটাকে নষ্ট করা হচ্ছে। এবং আরও অন্যান্য, এই আজকে বাংলা ভাষায় কথা বলতে পারবে না তুমি বাইরে এসে, কিন্তু গণতন্ত্রের কাঠামোগুলোকে নষ্ট করে দিচ্ছে।
যদিও বাংলা ভাষীদের হেনস্থা ইস্যুতে তৃণমূলকে পাল্টা দিয়েছে পদ্ম শিবির। বিজেপির রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের পাল্টা অভিযোগ, তৃণমূল বাঙালি ও বাংলা ভাষার বিরোধী।
তৃণমূল বাঙালি বিরোধী, বাংলা বিরোধী। উর্দুর পরিবর্তে বাংলা ভাষার শিক্ষক চাইবার জন্য দাড়িভিটে 2018 সালে দুজন ছাত্রকে খুন হতে হয়েছিল। তাদের মৃতদেহ এখনো মাটির তলায় রাখা আছে, তারা দাহ সংস্কার করেনি। প্রদীপ তাপসের দেহ আজও মাটির নিচে তার পরিবার রেখে দিয়েছে। কি বিচার করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়? বিপ্লব আরেকজন গুলিবিদ্ধ হয়ে বেঁচে আছেন অসুস্থ অবস্থায়, কি করেছেন? তো এই কংগ্রেস, এরা বাঙালি বিরোধী, বাংলা বিরোধী।
একই সুর রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর গলায়। তার অভিযোগ, রোহিঙ্গা ও চোরদের নিয়ে 21শে জুলাইয়ের সমাবেশ করেছে তৃণমূল।
21 তারিখ কোন প্রোগ্রাম পশ্চিমবঙ্গে করতে দেওয়া যাবে না। কেন? রানীমা, পিসিমা, তিনি বক্তৃতা করছেন ধর্মতলায়। সামনে কয়েক হাজার রোহিঙ্গা আর কয়েক হাজার দাগি চোর।
তৃণমূল কংগ্রেসের শহীদ দিবস কর্মসূচিকে বিঁধতে ছাড়েনি হাত শিবিরও। কংগ্রেস নেতা অধীর রঞ্জন চৌধুরীর অভিযোগ, শহীদ দিবস পালনের মধ্যে দিয়ে বাংলার জনগণকে উনি বছরের পর বছর ধরে ধোঁকা দিয়ে যাচ্ছেন।
কিন্তু শহীদ দিবস পালনের মধ্যে দিয়ে তিনি বাংলার মানুষকে বছরের পর বছর ধরে ধোঁকা দিয়ে যাচ্ছেন। কারণ তিনি শহীদ দিবসে বিশ্বাস করেন না। তিনি শহীদ দিবসের নামে তার ক্ষমতা প্রদর্শনকে বিশ্বাস করেন। শহীদ দিবসে তিনি বিশ্বাস করেন না, তার প্রমাণ তার জন্য যত ব্যানার হোর্ডিং এ বাংলা জুড়ে লেগেছে এই শহীদ দিবসে কেন্দ্র করে লক্ষ লক্ষ কোটি কোটি, সেখানে দুজনের চেহারা এবং থোবরা দেখতে পাওয়া যায়, একটা মুখ্যমন্ত্রী আর তার সাধের ভাইপো।
এটা মৃত্যু উল্লাস দিবস, তীব্র কটাক্ষ সিপিআইএম সাংসদ বিকাশ রঞ্জন ভট্টাচার্যের।
বলি এটা মৃত্যু উল্লাস দিবস। ওই 13 জনকে উনি খুন করিয়েছেন, ওদের পরিবারের উচিত একে জিজ্ঞাসা করা যে কেন এই অবস্থা হলো। 13 জনের মরবার তো কোনো দরকার ছিল না, যেভাবে উনি বিশৃঙ্খলা করেছেন, গুন্ডামি করেছেন, তার পরিণতিতে হয়েছে। ওকে জবাবদিহি করতে হবে, আমরা জবাবদিহি করবো না।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন, তার আগে একুশের মঞ্চ থেকে কেন্দ্রীয় সরকারকে উৎখাতের যে ডাক তৃণমূল সুপ্রিমো দিয়েছেন তা নিয়ে রাজ্য রাজনীতির পারদ আরও চড়বে বলেই মনে করছে রাজনৈতিক মহল। এর প্রতিফলন ভোট বাক্সে পড়ে কিনা তার উত্তর দেবে সময়। Calcutta news.
তৃণমূলের দর্শন বিজেপি বাম বিসর্জন, তৃণমূলের দর্শন বিজেপি বাম বিসর্জন।
21শে জুলাইয়ের সমাবেশ থেকেই কি 26-এর ভোটের জোট সমীকরণের আগাম বার্তা দিয়ে দিলেন তৃণমূল নেত্রী? 26-এর বিধানসভার ভোটে তৃণমূলের লড়াই কি বাম বিজেপির সঙ্গে? কংগ্রেস কি এবার সঙ্গী হবে তৃণমূলের? এবারের 21-এর মঞ্চ তুলে দিয়ে গেল এই প্রশ্নটা। 2009-এর লোকসভা ও 2011-র বিধানসভা ভোটে কংগ্রেসকে সঙ্গী করে লড়েছিল তৃণমূল। কংগ্রেসকে সঙ্গী করেই প্রথমবার মমতার ক্ষমতায় আসা। এক বছর যেতে না যেতেই তিনি হাত ছেড়েছিলেন কংগ্রেসের। 2016-র বিধানসভা ভোট থেকেই এ রাজ্যে কার্যত জোট বেঁধে লড়াই শুরু বাম কংগ্রেসের। সোমেন মিত্র, অধীর চৌধুরীর জমানায় তৃণমূলের সঙ্গী হতে নারাজ ছিল প্রদেশ কংগ্রেসও। সোমেন মিত্র প্রয়াত হয়েছেন, অধীর এখন নেই প্রদেশ কংগ্রেসের সভাপতি। গুঞ্জন আছে নতুন সভাপতি শুভঙ্কর সরকার নাকি প্রদীপ ভট্টাচার্যের মতো মমতায় নরম। 21-এর মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ভাষণ প্রশ্ন তুলে দিল, প্রদীপ ভট্টাচার্য শুভঙ্কর সরকারের সঙ্গে কি বোঝাপড়া হয়ে গিয়েছে তৃণমূল নেত্রীর? সোনিয়া গান্ধীর সঙ্গে বৈঠকে বসা মমতা বন্দ্যোপাধ্যায় কি আদৌ গুরুত্ব দেন প্রদীপ শুভঙ্করদের? ওঠে এই প্রশ্নটাও। তবে কি কংগ্রেস তৃণমূলের বোঝাপড়াটা চূড়ান্ত হয়ে গিয়েছে দিল্লিতেই? তাই কি প্রাক্তন না হতেই অধীর চৌধুরীকে প্রাক্তন বলা হয়েছিল দলের বৈঠকে? তাই কি অধীরকে সরিয়ে আনা হয়েছে রাহুলের বশংবদ শুভঙ্করকে? নাকি একথা তৃণমূল নেত্রীর কৌশল? দিদির বোঝাপড়া কি আদতে মোদির সঙ্গে? অধীর চৌধুরীর দাবি সেরকমই।
এ বাংলায় মোদিজি আসছে, দুটো তিনটে মিটিং হয়ে গেল। আগে যখন আসতো তখন কি বলতো? বুয়ার ভাতিজা চোর হ্যায়। মোদিজির মুখে আর শুনছেন বুয়া ভাতিজার কথা? মোদি দাদা দিদি বোন ধোকায় যাবেন না জনগণ। মোদি বুয়া ভাতিয়া কথা ভুলে গেছে, দুজনের মধ্যে মিচ্ছাল গেম শুরু হয়ে গেছে।
মমতার কথায় গুরুত্ব দিচ্ছেন না মোহাম্মদ সেলিমও।
উনি যা বলেছেন বলেছেন, উনি নিজেই ভুলে যাবেন কালকে।
তবে কেন কালীগঞ্জের উপভোটে আগাম ঘোষণা করা হয়েছিল কংগ্রেস প্রার্থীর নাম? সেলিমদের সঙ্গে কথা না বলে কেন সে কাজ করেছিলেন শুভঙ্কর? বামেরা কি রাজনৈতিকভাবে বাধ্য হয়েছিল কংগ্রেস প্রার্থীকে সমর্থন করতে? অধীর চৌধুরী যখন ছিলেন প্রদেশ কংগ্রেস সভাপতি, তখন সেলিমদের সঙ্গে যে সম্পর্ক তিনি বজায় রেখেছিলেন, সেই সম্পর্ক কি আদৌ অটুট রেখেছেন শুভঙ্কর সরকার? কালীগঞ্জে একতরফা প্রার্থী ঘোষণা প্রমাণ করেছে না। ২১-এর মঞ্চ থেকে মমতা বন্দ্যোপাধ্যায়ের ইঙ্গিত যেন আরও এক ধাপ এগিয়ে। ২৬-এর ভোটে তৃণমূলের লড়াই কি শুধু বাম বিজেপির সঙ্গে?
এবারে ছক্কা মারতে হবে আর বিজেপিকে একেবারে বোল্ড আউট করতে হবে আর সিপিএমকে মহাশূন্যে পাঠাতে হবে।
কংগ্রেস কি তবে সঙ্গী হবে তৃণমূলের? উত্তর দেবে ভবিষ্যৎ। Calcutta news.
ধর্মতলায় জনপ্লাবন, মানুষের ভিড় দেখে মনে হয় মহানগরে এসে পড়েছে দুর্গাপুজোর জনস্রোত। যখন ধর্মতলায় ২১শে জুলাইয়ের মঞ্চে বক্তব্য রাখছেন তৃণমূল নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, তখন কলকাতার উত্তর থেকে দক্ষিণে শুধুই গিজগিজ করছে কালো কালো মাথা। তৃণমূলের শাসনকালে এ রাজ্যের একটি ঘটনা শোরগোল ফেলে দেয়। সালটা 2022। নিয়োগ দুর্নীতিকাণ্ডে গ্রেফতার হন তৎকালীন রাজ্যের শিক্ষামন্ত্রী পার্থ চট্টোপাধ্যায় সহ শিক্ষা দপ্তরের একাধিক ব্যক্তি। এরপর রেশন দুর্নীতি সহ আরও একাধিক ঘটনার সাক্ষী থেকেছে রাজ্যবাসী। এত ঘটনার পরও ২১শে জুলাইয়ের কর্মসূচিতে কেন এত জনপ্লাবন? সেই উত্তরের খোঁজ নিল সিএন। এক্ষেত্রে মূলত সাধারণ মানুষের দাবি, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী, সবুজ সাথী, কন্যাশ্রীর মতো বিভিন্ন প্রকল্পের সুবিধা পাচ্ছে রাজ্যবাসী। ফলে স্বাভাবিকভাবেই তৃণমূলকেই সমর্থন রাজ্যবাসীর।
পশ্চিমবঙ্গের মানুষের যে বিভিন্ন ধরনের কর্মসূচি, যে বেনিফিটটা পেয়েছেন, মানুষ যে বেনিফিট পেয়েছেন, লক্ষ্মীর ভাণ্ডার থেকে শুরু করে কন্যাশ্রী, যুবশ্রী, এই প্রত্যেকটা বেনিফিটকে যদি একত্রিত করা হয় তাহলে কিন্তু মানুষ কিন্তু সুখে আছেন, মানুষ ভালো আছেন এবং সেই পজিটিভ ভাইব্রেশন মানুষের মনের মধ্যে রয়েছে। তাই আমরা সবাই পশ্চিমবঙ্গ নয়, তার বাইরের রাজ্য থেকেও কিন্তু এসছি।
ওর খুব ভালো কাজ হচ্ছে, আমাদের বাচ্চা কাচ্চা সব কিছু পাচ্ছে, আমরাও খাওয়া দাওয়া খুব ভালো পাচ্ছি। এই করে আমাদের এখন আমরা মালদা থেকে এসেছি, এখানে সব কিছু পাচ্ছি, সাইকেল, হ্যাঁ, মাসে মাসে চাল পাচ্ছি আমরা, লক্ষ্মী ভাণ্ডার পাচ্ছি, গীতাঞ্জলি পাচ্ছি। আমাদের মেয়েরা খুব ভালোভাবে পড়ছে, পড়াশোনা করছে।
এই mamata banerjee যেমন বিভিন্ন রকম যে 69 যে প্রকল্প করেছে, এই প্রকল্পগুলো প্রতিটা মানুষের বাড়ি বাড়ি পৌঁছাচ্ছে। আগে মানুষ মানে পিঁপড়ের ডিম খেয়ে বেঁচে থাকতো, এখন সেই পিঁপড়ের ডিম খেয়ে তারা বেঁচে থাকে না। এখন তারা মানে হচ্ছে যে ভালো মন্দ খেয়ে বেঁচে আছে।
21শে জুলাইয়ে আগত সমর্থকদের দাবি, বাম জামানায় ভুরি ভুরি দুর্নীতি হয়েছে।
যে 26,000 26,000 26,000 হচ্ছে, বাম জামানায় চিরকুট লেগে যে চাকরি হয়েছে কই সেটা তো আমার মিডিয়া ভাইরা দিদিরা মিডিয়া পক্ষরা কই একবারও তুলে ধরেনি।
তাহলে বলছেন বাম জমানায় বেশি দুর্নীতি হয়েছে?
এর থেকে অনেক ভুড়ি ভুড়ি দুর্নীতি হয়েছে।
হিন্দু মুসলমান ছাড়া অন্য কোনো এজেন্ডা নেই বিজেপির, তো তৃণমূল সমর্থকদের।
বিজেপির নেতৃত্ব যারা আছে, সেন্ট্রালের হোক রাজ্যের হোক, ওনারা প্রথমেই হিন্দু মুসলমান, আর এছাড়া ওদের কাছে আর কোনো এজেন্ডা নাই। আমি এটা নিজের ব্যক্তি মত বলছি। আর এটাকে সাধারণ মানুষ, খেটে খাওয়া মানুষ, গ্রামের হোক শহরের হোক, কেউ সমর্থন করবে না।
মানুষের যে বক্তব্য, উন্নয়ন হচ্ছে এই মুহূর্তে যে পরিস্থিতি, সেক্ষেত্রে সাধারণ মানুষ, আম জনতার বক্তব্য, তৃণমূল কংগ্রেসের হাত ধরে এই যে উন্নয়ন, সেই উন্নয়নের দিকে তাকিয়েই কিন্তু এত মানুষের সমর্থন এবং সেক্ষেত্রে সেই বিষয়টি তারা কিন্তু নজর দিচ্ছেন। ক্যামেরায় পুষ্পা দেবনাথের সঙ্গে অদ্রিজা ঘোষ, calcutta news, Kolkata.
তৃণমূলের শহীদ দিবসের পাল্টা হিসেবে উত্তরকন্যা অভিযানের কর্মসূচি বিজেপির। সোমবার এই কর্মসূচি থেকে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে সুর চড়ান রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। তার হুঙ্কার, ভোটার তালিকায় একজন রোহিঙ্গার নামও থাকবে না।
আমরা আপনাদের সাথে আছি, কিন্তু রোহিঙ্গা মুসলমান, বাংলাদেশি মুসলমান একটাকেও ভোটার তালিকায় থাকতে দেব না, দেব না, দেব না।
পাশাপাশি তার মুখে উঠে আসে নির্বাচনে কারচুপির প্রসঙ্গ। শুভেন্দুর অভিযোগ, নিশীথকে হারানো হয়েছে, ক্যামেরা বন্ধ করে ছাপ্পা মেরেছে। এক সপ্তাহের মধ্যে বিষয়টি আমি প্রমাণ করে দেব।
চব্বিশে উত্তরবঙ্গে পারেননি, নিশীথকে তো হারিয়েছে অরবিন্দ মিনার এসপি কাউন্টিং সেন্টারে ঢুকে। আমি আপনাদের এক সপ্তাহের মধ্যে প্রমাণ করে দেব। ক্যামেরা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে।
5000 করে ক্যামেরা 7 দফায়, 35,000 ক্যামেরা 4 ঘন্টা বন্ধ রেখে ছাপ্পা মেরেছে।
সে সঙ্গে উত্তরের বঞ্চনা নিয়েও সরব হন রাজ্যের বিরোধী দলনেতা। তার কথায়, উত্তরের নদী থেকে জঙ্গল সব লুট করেছে।
আছে হ্যাঁ কিনা বলুন? বালি আছে, জঙ্গলে গাছ আছে, তরাই আছে, পাথর আছে। পাহাড় থেকে প্রচুর গোর্খারা এসেছেন। জয় গোর্খা, জয় গোর্খা। পাহাড়ের উপরে বঞ্চনা, চা বাগান থেকে এসেছেন মনোজ টিগ্গাজি, চা বাগান থেকে উঠে পার্লামেন্টে গেছেন। আজকে চা শ্রমিকরা মজুরি পায় না, চা বাগানের জমি হর্ষ নেওয়াটিয়াদের বেচার কাজ করছেন মমতা ব্যানার্জি।
পাশাপাশি রাজ্যের বুকে ঘটা একাধিক নারী নির্যাতন প্রসঙ্গ নিয়েও সুর চড়ান শুভেন্দু। তার অভিযোগ, বাংলার মহিলারা কেউ সুরক্ষিত নয়।
আজকের কর্মসূচি কেন? নারী সুরক্ষা। মারা, দিদিরা, বোনেরা, কন্যারা, আপনারা কেউ সুরক্ষিত? এই মাটিগাড়ায় সাদ্দাম ক্লাস 10-এর ছাত্রী, গোর্খা নেপালি ছাত্রীকে কি করেছিল মনে আছে? কালিয়াগঞ্জের রাজবংশী বাড়ির মেয়েকে জাভেদ কি করেছিল মনে আছে?
শুভেন্দু জানান, আগামী 4 তারিখ বিজেপির 65 জন বিধায়ককে নিয়ে তিনি কোচবিহারে আসবেন। সেখান থেকে তিনি উত্তরকন্যায় আসবেন এবং সচিবের সঙ্গে দেখা করবেন।
আগামী 4 তারিখে বেলা 2টোর সময় আমি 65 জন বিজেপি এমএলএ কে নিয়ে কোচবিহারে আসছি। নিখিল দে, বরেন বর্মন, সুশীল বর্মনকে মেরেছে। ওই দিনই 5টার সময় ওখান থেকে বেরিয়ে উত্তর কন্যাতে আসবো। আপনাদের আসতে হবে না, আমরা এমএলএরা ঢুকবো। ওর কত ক্ষমতা আছে, সচিবের সঙ্গে মিট করব।
পরে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের বিরুদ্ধে তীব্র আক্রমণ শানান রাজ্যের বিরোধী দলনেতা। তার হুঙ্কার, নন্দীগ্রামে হারিয়েছি বিজেপি এবং বাংলার জনগণকে নিয়ে, মমতাকে প্রাক্তন করব।
নন্দীগ্রামে হারিয়েছি বিজেপি বাংলার জনগণকে নিয়ে, বাঙালিকে নিয়ে, মমতাকে প্রাক্তন করবে।
বছর ঘুরলেই রাজ্যে বিধানসভা নির্বাচন। তার আগে উত্তরকন্যা অভিযানে অংশ নিয়ে একগুচ্ছ ইস্যুতে রাজ্যের শাসক দলের বিরুদ্ধে সরব হলেন শুভেন্দু অধিকারী। একই সঙ্গে আগামী দিনে তৃণমূল কংগ্রেসের বিরুদ্ধে আক্রমণের ঝাঁঝ যে বিজেপি আরও বাড়াতে চলেছে, সেই ইঙ্গিতও দিয়ে রাখলেন রাজ্যের বিরোধী দলনেতা। এর প্রভাব ভোটবাক্সে প্রতিফলিত হয় কিনা তার উত্তর দেবে সময়। ক্যামেরায় সৌমেন্দু মজুমদারের সঙ্গে পার্থপ্রতিম দাসের রিপোর্ট, ক্যালকাটা নিউজ।
টিএমসির মনোপলি ছিল। তো এই যে ড্রামা করে ওরা শহীদ দিবসের নামে ডিম ভাতের প্রোগ্রাম, এটা তো আর চলবে না।
21শে জুলাইয়ে শহীদ দিবস পালনে তৃণমূল কংগ্রেসের একচেটিয়া অধিকারে এবার যেন অনেকগুলো থাবা। কলকাতার বুকে পুলিশের গুলিতে যেদিন প্রাণ গিয়েছিল এতগুলো মানুষের, 1993 সালের সেই 21শে জুলাইয়ে মহাকরণ অবরোধের ডাক দিয়েছিল যুব কংগ্রেস। মমতা বন্দ্যোপাধ্যায় তখন পশ্চিমবঙ্গ যুব কংগ্রেসের সভানেত্রী। তৃণমূল কংগ্রেস গঠনের পর থেকে 21শে জুলাইয়ে শহীদ দিবস পালনের একচেটিয়া অধিকার তাই যেন চলে গিয়েছিল মমতা বন্দ্যোপাধ্যায়ের কাছে। যুব কংগ্রেস প্রতিবারই আলাদা করে কর্মসূচি করে, ধারে ভারে দাগ কাটতে পারে না তা। তবে তৃণমূলকে নিশানা করতে ছাড়ে না কংগ্রেস।
অপরাধ কারা করলো, 13 জন কেন শহীদ হল, কারা সেই শহীদ, সেই 13 জন যুবককে গুলি করে মারলো, তাদের কথা বাংলার মানুষ কেউ জানলো না। উল্টে কি জানলো, সেদিন দিদি যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল, তৃণমূল যাদেরকে অপরাধী বলে চিহ্নিত করেছিল, সবাই দিদির আমলে কেউ মন্ত্রী হলো, শান্তি হলো, এসপি হলো, ডিএম হলো, দিদি তাদেরকে পুরস্কৃত করলো। কারণ
অধীর চৌধুরী এখন আর নেই প্রদেশ কংগ্রেস সভাপতি। তার উদ্যোগে মুর্শিদাবাদ জেলা যুব কংগ্রেস এদিন আলাদা কর্মসূচি করেছে পলাশীর প্রান্তরে। সেখানে স্মরণ করা হয়েছে সদ্য হয়ে যাওয়া উপভোটে বোমায় প্রাণ হারানো ছোট্ট মেয়ে তামান্না আর আরজিকর হাসপাতালে ধর্ষণ খুনের শিকার হওয়া পড়ুয়া ডাক্তারকেও। 21শে জুলাইয়ের সঙ্গে যে দলের কোনো সম্পর্ক নেই সেই বিজেপিও এবার আলাদা কর্মসূচি করেছে এদিন। একটা খড়গপুরে দিলীপ ঘোষের নেতৃত্বে, আরেকটা উত্তরবঙ্গে শুভেন্দু অধিকারীর নেতৃত্বে। শুভেন্দুর কথায় শহীদ হচ্ছে মা বোনেদের সম্ভ্রম।
অভয়ার কথা মনে আছে? ডাক্তার ভবন দায়ীকে, ধর্ষকদের নেত্রীকে এই মাটিগাড়ায় সাদ্দাম ক্লাস 10-এর ছাত্রী গোর্খা নেপালি ছাত্রীকে কি করেছিল মনে আছে? কালিয়াগঞ্জের রাজবংশী বাড়ির মেয়েকে জাভেদ কি করেছিল মনে আছে?
দিলীপ ঘোষের মুখে যোগ্যদের চাকরি হারানোর কথা।
যারা 26,000 শিক্ষককে রাস্তায় বসিয়ে দিয়েছে, যারা সরকারি কর্মীদের হাজার হাজার লোককে রাস্তায় বসিয়ে দিয়েছে, বিয়ে থেকে বঞ্চিত করছে, তার চাকরি খেয়ে নিচ্ছে এসএসসি আমাদের ভালো ছাত্রদের, তাদেরকে কিন্তু কড়াই ঘন্টার হিসাব দিতে হবে।
অভিযোগ, এ রাজ্যে শহীদ হচ্ছে শ্রম ও মেধা। প্রতিবাদে শহীদ দিবস পালন করল বঞ্চিত অথচ যোগ্য চাকরি প্রার্থীরা। যোগ্য হয়েও চাকরিহারা হওয়া শিক্ষক শিক্ষাকর্মীরা, ডিএ না পাওয়া সরকারি কর্মচারীরা। এ এক অন্যরকম শহীদ দিবস পালন।
সচেতনভাবে এই রাজ্য সরকার একদম দুর্নীতি করে এবং পরিকল্পনা করে বাংলার মেধা এবং শ্রমকে হত্যা করেছে। তাই বাংলার মেধা এবং শ্রমের শহীদ দিবস পালিত হচ্ছে এখানে।
21শে জুলাই মানেই যে মমতা বন্দ্যোপাধ্যায়, 21শে জুলাই মানেই যে তৃণমূলের আবেগ, সেই ধারণা ভাঙতেই কি এবার এই দিনেই রাজ্য জুড়ে নানা দলের নানা কর্মসূচি? জনসমর্থনের ঢলে 21শে জুলাইয়ের যে আবেগ ছিনিয়ে নিতে পেরেছিলেন মমতা বন্দ্যোপাধ্যায়, সেই আবেগে কি থাবা বসাতে চাইছেন অন্যরা? তাই কি অধীরের শহীদ দিবসে স্মরণ করা হলো আরজি করে ধর্ষণ খুনের শিকার পড়ুয়া ডাক্তার কিংবা দুর্বৃত্তদের বোমায় মৃত তামান্নাকে? তাই কি উঠে আসছে চাকরি চুরির জন্য বঞ্চিত হওয়া কিংবা চাকরিহারা হওয়াদের জীবন, জীবিকা, মেধা, শ্রমের শহীদ হওয়ার প্রসঙ্গ? প্রশ্নটা উঠে গেল এবারের 21শে জুলাইয়ে। Calcutta news.
Branded কানের মেশিনের একমাত্র choice Shrabani, your hearing aid specialist Shrabani.
শুধু বাবা নয়, এখন থেকে বলছে দাদা। বাড়িতে আনুন শুধুই লাল বাবা। লাল বাবা রাইস, স্বাদ ও স্বাস্থ্য একসাথে পাবেন শুধুমাত্র লাল বাবাতে।
That's a big catch. Pull.
Virat, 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 এটা ভেঙে যাবে।
খালি স্ট্রং হলে এটা ভেঙে যেত। এটা স্ট্রং এর সাথে ফ্লেক্সিবলও।
একদম শ্যাম স্টিলের মতো।
Shyam steel flexi strong TMT bar, যেমন স্ট্রং তেমন ফ্লেক্সিবল।
আপদে বিপদে সময়ের সাথে বাড়ি থাকে যুগ যুগ অটুট।
TMT flexi strong
মানে বাড়ি চিরদিন স্ট্রং।
आतंकियों के आकाओं के घर में जाकर के 22 मिनट के भीतर भीतर ऑपरेशन सिंदूर के तहत उसको जमीन दोज कर दिया गया।
পহেলগাঁওয়ে পাকিস্তানের মদতপুষ্ট জঙ্গিদের হাতে ধর্মের ভিত্তিতে একের পর এক পর্যটক খুন। জবাবে ভারতের অপারেশন সিন্দুরের পর সোমবার শুরু হল সংসদের প্রথম অধিবেশন। পহেলগাঁও কাণ্ডের পর যখন স্তম্ভিত গোটা দেশ, প্রধানমন্ত্রী Narendra Modi তখন বলেছিলেন, কল্পনাতীত শাস্তি দেওয়া হবে সন্ত্রাসীদের। অপারেশন সিন্দুরের আগেই কূটনৈতিকভাবে পাকিস্তানকে বিপর্যস্ত করে দিয়েছিল ভারত, স্থগিত করে দিয়েছিল সিন্ধু জলচুক্তিও। এখনও তা বহাল। আচমকা মাঝরাতের মাত্র 22 মিনিটের অপারেশন সিন্দুরে ভারতীয় সেনাবাহিনী পাকিস্তানের ভিতরে ঢুকে গুঁড়িয়ে দিয়েছিল একের পর এক জঙ্গি ঘাঁটি। মৃত্যু হয়েছিল বহু জঙ্গির। তাদের আশ্রয় থাকা জঙ্গিদের নিধনের জবাব দেওয়ার চেষ্টা করেছিল পাকিস্তান, এঁটে উঠতে পারেনি ভারতীয় সেনার সঙ্গে। অতঃপর সংঘর্ষ বিরতি। এবারে অধিবেশনে প্রথম দিনে সংসদ চত্বরে তাই নরেন্দ্র মোদীর গলায় শোনা গেল, গোটা বিশ্ব দেখেছে ভারতের সামরিক শক্তি। অপারেশন সিন্দুর নিয়ে সংসদে শাসক এবং বিরোধী পক্ষ এক সুরে কথা বলবে বলেও আশা প্রকাশ করেন মোদী।
मुझे विश्वास है कि जब सदन इस विजयोत्सव को एक स्वर में विजय के भाव से इस सत्र के दरमियान उन ओजस्वी तेजस्वी भावनाओं को प्रकट करेगा तो भारत की सैन्य शक्ति को बल मिलेगा, प्रोत्साहन मिलेगा, देशवासियों को प्रेरणा मिलेगी।
বিরোধীরাও চান অপারেশন সিন্দুর নিয়ে সংসদে আলোচনা হোক সবিস্তারে। এদেশের রাজনীতি সর্বস্ব। সংসদে বিরোধীরা যে পহেলগাঁওয়ে জঙ্গি হানা হলো কেন তা নিয়ে বেশি সোচ্চার হবে, তা ফের স্পষ্ট হয়েছে তৃণমূলের কল্যাণ বন্দ্যোপাধ্যায়ের কথায়।
First, Narendra Modi should seek for an apology from the peoples of the country that because of his default, because of his negligence, because his incapabilities, this Pahalgam incident has happened. The opposition have gone and they have said, no, our country has done well, our Prime Minister has done well. Now he live only because of the certificate given by the opposition MPs. He has no caliber at all. He doesn't have. No, not a single country like him.
Operation সিন্দুরের পর বিভিন্ন দেশে গিয়েছিলেন এদেশের সর্বদলীয় প্রতিনিধিরা। দেশে দেশে তাঁরা তুলে ধরেছিলেন কেন অপারেশন সিন্দুর, কিভাবে জঙ্গিদের মদত দেয় পাকিস্তান, সেই কথাটা। মোদির কথায় বিশ্বের দরবারে পাকিস্তানের মুখোশ খুলে দিয়েছে ভারতের সর্বদলীয় প্রতিনিধি দলগুলি। সেই প্রতিনিধি দলে ছিলেন বিরোধী দলগুলির প্রতিনিধিরাও। তাঁদেরই এখন দাবি, ভারতের পাশে নেই কোনো দেশ। এখানেই থেমে থাকবে না বিরোধীরা। এবারের অধিবেশনে প্রশ্ন উঠবে সংঘর্ষ বিরতি নিয়ে মার্কিন রাষ্ট্রপতি ডোনাল্ড ট্রাম্পের দাবি ঘিরে। ট্রাম্পের মধ্যস্থতাতেই কি হয়েছিল সংঘর্ষ বিরতি? যুদ্ধ কিংবা বিদেশ নীতি নিয়ে প্রকাশ্যে সব কথা বলতে পারে না সরকার। তবু ট্রাম্পের দাবি নিয়ে সরকার সংসদে উপযুক্ত জবাব দেবে বলে আশ্বস্ত করেছেন সংসদ বিষয়ক মন্ত্রী কিরেন রিজিজু। অপারেশন সিন্দুর বা পেহেলগাঁও কাণ্ড নিয়ে সংসদে সরাসরি মুখ নাও খুলতে পারেন প্রধানমন্ত্রী Narendra Modi. বিরোধীদের প্রশ্নের জবাব দিতে পারেন প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ সিং। তবে সরকারের বক্তব্যে বিশেষ গুরুত্ব পাবে যে সেনাবাহিনীর সাফল্য, তা স্পষ্ট মোদির এদিনের ভাষণেই। Calcutta news.
घर ले आइए गणेश गोल्ड दलिया। ट्राई कीजिए टेस्टी और हेल्दी गणेश गोल्ड दलिया, जो वेट मैनेज करे और सेहत बढ़ाए। गणेश गोल्ड दलिया, आपका अपना।